নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, একটা খবর বলি। কি সেই খবর? কিষানগঞ্জের এক ব্যবসায়ীর খবর। ব্যবসায়ীর আবার কি খবর, তাই না? আপনারা ভাবছেন যে ব্যবসায়ীর আবার কি খবর হতে পারে? হতে পারে, সেই খবরই আজকে আপনাদের বলবো। হ্যাঁ, কিষানগঞ্জের সেই ব্যবসায়ী না, যার শিলিগুড়িতেও অনেক ব্যবসা রয়েছে। সে ব্যবসার মধ্যে রয়েছে শপিং মল, সে ব্যবসার মধ্যে রয়েছে আবাসন, চা বাগান, গোডাউন, ফ্যাক্টরি। তাহলে এতগুলো ব্যবসা, নিশ্চয়ই একজন বড় ব্যবসাদার। তাহলে কেন যদি একটা বড় ব্যবসাদার হয়, সে তো সবকিছু ঠিকঠাকভাবে ব্যবসা করবে না? এটাই তো হওয়া উচিত। আমি ব্যবসা করব, সেই ব্যবসার মূলধন লাগাবো, সেই ব্যবসার থেকে আমি অর্থ নেব, সেই ব্যবসার অর্থ দিয়ে আমি অনেকগুলো পরিবারকে বাঁচাবো, এবং সেই ব্যবসাদারের মুখ চেয়েই না ওই পরিবারগুলো বসে থাকে। তাহলে এমন কেন? কেন সেই ব্যবসায়ী, এই যে আগে বললাম আপনাকে, শপিং মল, তার চা বাগান, তার গোডাউন, তার ফ্যাক্টরি, তার আবাসন, সব জায়গায় কিন্তু একসাথে সেন্ট্রাল ফোর্সের ঘেরাটোপের মধ্যে ইনকাম ট্যাক্সের হানা। হে ভগবান, তাহলে কেন ইনকাম ট্যাক্স আসবে? তার মানে আপনি একজন সৎ ব্যবসায়ী মোটেও নয়। আপনি নিশ্চয়ই কোনো অসৎ উপায় অবলম্বন করেছেন। এই ইনকাম ট্যাক্স অফিসাররা যারা আপনার সংস্থায় আপনাকে বিশ্বাস করে আপনার চাকরি করে নিজের রুজি রোজগার অর্জন করে, তাদের বাড়িতেও কিন্তু পুছতাছ হচ্ছে। সমাজে বসবাস করতে না মানুষের একটা আত্মসম্মান আছে, যে আত্মসম্মান নিয়ে কিন্তু সবাই বাঁচতে চায়। সেই আত্মসম্মানে আঘাত লাগলে বড় বড় আঘাত, ওর উপরে আঘাত কিন্তু হয় না। আত্মসম্মান সবার আগে। সেই কারণে মানুষ যখন কোনো কাজ করে না, বা কেউ যখন তার আন্ডারে কাজ করে, তারাও কিন্তু আত্মসম্মান নিয়েই কাজ করে। আর আজ আপনার এই প্রতিপত্তির ওপরে যে প্রভাব পড়ল, মানে আয়কর দপ্তর যে হানা দিল, তাতে কিন্তু ছাড় পেল না আপনার সাথে যারা কর্মী রয়েছেন, যারা আপনার সংস্থায় কাজ করছেন তারাও।
আপনার যেমন মান সম্মান গেল না, গেল কিন্তু তাদেরও। কারণ তাদের বাড়িতেও যখন পৌঁছবে, পাড়াপড়শি কিন্তু কানাঘুষো করবে, কিরে কি হয়েছে ওর বাড়িতে? খুব লজ্জার বিষয়। ব্যবসা করুন, নিশ্চয়ই করবেন, কেন করবেন না? ব্যবসাই তো মূলধন। সবাই ব্যবসা করে অনেক উপরে ওঠে, কিন্তু সেই ব্যবসায় যেন এমন কিছু গোঁজামিল না থাকে যাতে আয়কর দপ্তর হানা দিতে পারে। সেই ব্যবসায় এমন কোনো কিছু না থাকে যাতে সেন্ট্রাল বাহিনী নিয়ে এসে ঘেরা টোপ করে আপনার সাথে সেই বিষয়ে আলোচনা করতে পারে, সেই জন্য খোঁজ খবর নিতে পারে, সেই জন্য সিল করতে পারে, সেই জন্য আপনার সব জায়গায় হানা দিতে পারে না। ব্যবসা করতে গেলে সত্যি নিজেকে ঠিক রাখুন, তাহলে আপনার সাথে যারা কাজ করছে গরিব মানুষগুলো, তারাও ঠিক থাকবে। ঠিক বললাম তো? তাহলে যারা ব্যবসায়ী রয়েছেন নিশ্চয়ই একটু ভাবছেন, সত্যিই তো কি হলো, যা হলো আপনারা দেখতে পাচ্ছেন, সেন্ট্রাল ফোর্সের ঘেরাটোপে কি হলো, আয়কর দপ্তরের হানা। ছ্যাঁত করে উঠছে বুকটা না? আজ ওখানে হলো, কাল তো এখানে হতে পারে। কি অসম্ভব ব্যাপার একটা। ভালোভাবে ব্যবসা করুন, সুষ্ঠুভাবে ব্যবসা করুন, সুন্দরভাবে ব্যবসা করুন। নমস্কার।